আর আমি বসে গেছি আজকের আমার ড্রয়ার, এই যে ড্রেসিং টেবিলের ড্রয়ার না তিনটে, তো এর মধ্যে যে আমার কি কি আছে মানে বের করলে খাজানা, সোনা রূপো, তারপর সমস্ত জিনিসপত্র এমন ঘেটে আছে, আমি কতদিন থেকে যে আমি ওটাকে মানে হাতও দিই না, দেখিও না, আর আমি কিছু খুঁজে পাই না, দরকারের সময় কিছু খুঁজে পাই না। তো তিনটে ড্রয়ার আজকে বের করব, করে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এর মধ্যে কী কী আছে সেইগুলো তোমরা একটু দেখে নাও, দেখে হাসবে কাঁদবে সব কিছু হবে। ড্রয়ার তিনটে আমি একবারে বের করে নেবো ভাবছি, একটা একটা করে। অনেক জিনিস খুঁজে পাচ্ছি না জানো, মানে এই যে ভিডিও করার জন্য বা কোনো কিছু দরকারে যখন আমার হয়তো দরকার, কালকে আমি একটা হাত দুলের সেট একটা খুঁজতে গিয়ে আমি সে পাইনি, এমন অবস্থা, সে কোথায় যে কী হলো আমি জানি না। তো এই তিনটে ড্রয়ার আমি বের করে নিয়েছি,
বেলুন
তো দেখা যাক কি কি এর থেকে বের করতে পারি। এখন আমাদের রূপোর জিনিস সব কিছু আছে, মানে রূপোর হার আছে, মেয়ের লকেট দেওয়া, সোনার লকেট, রূপোর লকেট, পায়ের হচ্ছে আঙট আছে, এই একটা মঙ্গলসূত্র। মানে এগুলো কি বলতো, দরকারের সময় ঠিকঠাক পাবো না। মাম হালকা করে ফ্যানটা একটু চালিয়ে দে, গরম লাগছে। তারপর এর মধ্যে আছে হচ্ছে, এরকম করে বের করি, সব কত দরকারি জিনিস গো, কি বলবো আর। এই যে দুলগুলো, অক্সিডাইসের যে দুলগুলো আছে এইগুলো দেখো, তো এইগুলো হচ্ছে দরকার সময় পাবো না, যেমন ভিডিও করার সময় টুকটাক লাগে আমার, আমি সেই সময় পাই না। এই যে দু জোড়া দুল, তিন জোড়া দুল হলো। দুলগুলো কিসে রাখা ছিল মা? দুলগুলো ভাবছি একটা কৌটো একটা নতুন হয়েছে, এইটার মধ্যে রেখে দেবো, মানে এখানে ধরবে না তো, এর মধ্যে তো ধরবে না। কি ছিল বলতো আমার, কিসের মধ্যে থাকতো আমি তো কিছু ভুলেই গেছি। এই কৌটোর মধ্যে কত হাবজি গাবজি চচ্চড়ি মার্কা সব রাখা আছে জানি না। হ্যাঁ, আমি এগুলো কোথায় রাখবো, কোথায় রাখবো, কোথায় কিসে রাখতাম বলতো?
এই তো,
ও আচ্ছা, এই বাক্সের মধ্যে, সব ভুলে গেছি। দেখো এই একটা হচ্ছে আমি সেই পুরীতে গেছিলাম না, এই পুরীতে,
দীঘা, দীঘা।
ও আচ্ছা দীঘাতে, হ্যাঁ ভুলে গেছি। দীঘা থেকে হচ্ছে নিয়ে এসেছিলাম এই হচ্ছে ইয়েটা, বক্সটা, এর মধ্যে সমস্ত এই হার দুলগুলো রাখা থাকে সব। এর মধ্যে দেখো অক্সিডাইসে হার দুল ভর্তি, না বলতে গেলে আমার হচ্ছে গয়নার বাক্স এটা। গয়নাই হোক, গোল্ড হোক আর সিলভার হোক আর অক্সিডাইস হোক, গয়নাই তো না। তো গয়নার বাক্স ওই আমার হলো, বের হলো।
এখানে আমি কয়েকটা দুল একদম নতুন পরিনি গো, আমার কি দুঃখ কি দুঃখ, এখনো পরার টাইমই হয়নি। যে উদ্দেশ্যে আমার কেনা, একটা দুল পড়ে আছে, যে উদ্দেশ্যে আমার দুল কেনা হচ্ছে এতে যাওয়া গ্যাংটক দার্জিলিং। এই দেখো এই দুলটা তো পরাই হয়নি, একটা পরেছিলাম। আর এই দুলটা আমার কি প্রিয় কি প্রিয় গো, কি বলবো, এখনো পর্যন্ত একদিনও আমি পরে উঠতে পারিনি, আমার কি কান্না পাচ্ছে।
করেছিল তো
না আমি পরিনি একদিনও, ভিডিওর জন্য ওটা পরা নয়, ওইভাবে তো পরিনি, আমি পরে কোথাও যেতে পারিনি।
ভিডিওর জন্য।
আমার কি দুঃখ লাগছে এই দুলটা, এইভাবে প্যাকেটের মধ্যেই রাখি, নাহলে নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে হলো। আর একটা ইয়ে বের করলাম, এর মধ্যে দুলটা রাখা আছে, কই গেল? এর মধ্যে এইটা সবসময় আমার টুকটাক দরকার হচ্ছে, ড্রেসিং টেবিল এখানে রাখা থাকে, যা লাগে মোটামুটি এখান থেকে বের করে নিই, নিয়ে নিয়ে আমার সব লাগে। তো এই হচ্ছে মেয়ের হচ্ছে ক্লিপ, মেয়ের মানে কি ওর সঙ্গে সঙ্গে আমারও হয়ে যায়। আর এই হচ্ছে ইয়াররিংগুলো দেখো, অক্সিডাইসের এই ইয়াররিং আছে, এই ইয়াররিং আছে, দেখো এই দুটো। তারপর ভেলভেটের হচ্ছে এই ইয়াররিংগুলো কি সুন্দর দেখো তোমরা, কি দারুণ। আমার একদিনও পরে ওটা হয় না গো, কি বলবো আমি। যখন যে উদ্দেশ্যে কেনা হয় উদ্দেশ্য পূরণ না হলে খুব কষ্ট হয়। না হেল্প করতে হবে না। এই যে দুলগুলো না দেখো ছোট ছোট এই যে দুলগুলো, এই দুলগুলোর জন্য আলাদা এই বক্সটা করি। না এই বক্সটা পেয়েছি, দেখো এর মধ্যে সব রেখে দেবো। আমার হচ্ছে খাজানার বাক্স, ছোট ছোট দুল, দুলের পিছনের তালাগুলো সবকিছু আমার এর মধ্যে থাকে। দাঁড়াও, এখানে আরো দুটো দুল ছিল, গেল কোথায়? এর মধ্যে খুচরো পয়সা দেখো, এর মধ্যে হচ্ছে আমার সাইড ক্লিপ কালো, আর হচ্ছে খুচরো পয়সা আর সেফটি পিন, যেগুলো আমার রোজকারে লাগে, রোজকার মানে মেয়েকে যে স্কুলে আনতে যাওয়া দিয়ে আসা, রেডি হওয়ার জন্য শাড়ি পরি আমি সবসময়, শাড়িটা আমার খুব প্রিয়, শাড়ি পরি, তো তার জন্য হচ্ছে সেফটি পিন, ক্লিপ এইসব লাগে। আর এর মধ্যে না এই যে কুচু কুচু যে দুলগুলো আছে, এই দেখো, এগুলো সব আমি এর মধ্যে রেখে দিচ্ছি। কবে থেকে ভাবছি এটাকে গোছাবো গোছাবো, হয়ে আর ওঠে না। এইটাকে এর মধ্যে রাখবো, দুলগুলো বের করে রাখবো, খুব সুন্দর লাগছে। না ছিঁড়ে যাবে, থাকবে দুলটা, এই দুলটা আলাদা যেমন আছে তেমন থাক। এই হচ্ছে একটা আমার কোমর বন্ধনী, ঠিক আছে? এটা এত বারে বারে ছিঁড়ে যায় কি বলবো আর।
কত কি জিনিসপত্র। এই আমার একটা নুপুর আছে, আর একটা নুপুর কোথায় গেল, কেটে গেল। এটা বললাম না সোনার উপর সব বেরোবে। আমার সোনার মেয়ের সোনার চেনটা সবেমাত্র কালকে আলমারিতে রাখলাম, বাকি সব এর মধ্যে ছিল। এই যে এই নুপুরটা আমার কেটে গেছে, আর এই দুজোড়া নুপুর আমার বেরোলো।
এটা কি করলো? তোমার নপুরে এ পড়ে গেল, কি একটা পড়লো।
কিটা কাটা কিছু সে পরে বের করছি, রাখ। দুলগুলো কত দুল গো দেখো, দাঁড়া মাংস দাঁড়া। এই যে দুলগুলো ছোট্ট ছোট্ট, মেয়েটা শুধু কিনবে কিনবে। এই যে এইগুলো 10 টাকা করে দাম, ছোট্ট ছোট্ট দুল। আর এই দুলগুলো সত্যি কথা বলতে আমার উপরে কারো যদি পরবো, পিছনে এই যে তালা তালা সিস্টেম না, ওই গোছগুলো ঢুকে যায়, ওই জন্য পরতেও পারি না। দেখো এই দেখো এই নীল কালার, এই দুটো কি সুন্দর দেখতে, এটা একটা নীল কালার, এর মধ্যে আরো আছে। মানে দরকারের সময় তাড়াহুড়ো করে বের করা, তারপরে যে কোথায় কোথায় রেখে দিই আর কিছুই খুঁজে পায় না।
তুমি যে হাতটা খুঁজছিলে না, ওই দেখো ওর মধ্যে থাকতে পারে।
কই কোনোদিন না। ছোট ছোট দুলগুলো এই এর মধ্যে রাখলাম। এখন দেখা যাক কোথা থেকে কী সব বার হয়। এখন প্রচুর দুল টুল সব ভর্তি। এটা হচ্ছে এর মধ্যে বড় বড় দুলগুলো রেখে দিয়েছি। আর অক্সিডাইসের এই হার আর দুলের বাক্স হচ্ছে আমার এইটা গয়নার বাক্স। আর এই হচ্ছে কাঁটা ক্লিপগুলো না দরকারে লেগেছিল, মানে ওই বৌদির বোনের বিয়ের সময় কিনেছিলাম, মেয়ে আমি দুজনেই চুল বাঁধবো বলে। তারপরে ওর হচ্ছে নাচের জন্য লাগে, এই বাক্সটার মধ্যে করে রাখা ছিল। তাড়াহুড়োর সময় বের করে ব্যবহার করার পর আর সেটার কথা মনে থাকে না, মানে দরকারে নেবো আর দরকার ফুরিয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলে দেবো, এইরকম হচ্ছে বাঙালি। ঠিক আছে,
ওমা,
থাকবে না পুরানো টাকা রেখে দে।
কেন কি করবো?
তারপর এর মধ্যে হচ্ছে কত কত আমার গার্ডার, মানে এগুলো আমি আগে থেকে সব কিনে রেখে দিই। মেয়ে তো রোজ দিন স্কুলে চুল বাঁধা লাগে, আমার টুকটাক লাগে। এই যে স্কুলের গার্ডার,
মা তুমি এটা খুঁজে পাচ্ছিলে না?
হ্যাঁ পাইনি তো
এই তো এইটা।
আর কই
আর একটা তো তুমি ওইটা পেয়েছিলে, এইটা পাওনি, এইটা এর মধ্যে ছিল।
দেখে দে,
কেন?
বার করাকে এইটার মধ্যে রেখে দেবো। তো এই হচ্ছে কানের বলছি গার্ডারগুলো রাখলাম। এর মধ্যে এক্সট্রা আমি হচ্ছে এইরকম টিপের পাতা, প্রচুর টিপের পাতা আমি কিনে রেখে দিই, এরকম মেয়ের কুচো কুচো টিপের পাতা লাগে। এই হচ্ছে স্কুলের গার্ডার। এইটার মধ্যে আবার কি আছে, কি ওষুধ, ওষুধটা বাইরে রাখতে হবে, দরকার জিনিস। এইসব হার দাদা সব গেছিলো ঘুরতে, সেই এতেতে কোথায় গেছিলো, দীঘাতে গেছিলো, এনে দিয়েছিল, আমাকে এনে দিয়েছিল, মেয়েকে এনে দিয়েছিল।
এর মধ্যে প্রচুর প্রচুর খুচরো পয়সা। এই যে নেল কাটারগুলো সব এখানে জমা হয় আর ঠিক টাইমে খুঁজে পাওয়া যায় না।
এটা আমার ব্রেসলেট।
এইটার মধ্যে কি রাখবো? এইটার মধ্যে ক্লিপগুলো রেখে দিই, মানে এইগুলো। মাম ফোন এসছে, ফোনটা একটু ধরতো, ফোনটা রিসিভ কর করে আর লাউড যা, কল কর, কল কর হাত। তো চলো ফোনে এসেছিলো একটা, ধরে নিলাম। আর দেখো খুচরো পয়সা, হ্যাঁ এইগুলো আমার সবসময় একটু একটু করে লাগে, মানে বাড়িতে কোনো ভিখারি আসুক বা মেয়ের টুকটাক দরকার লাগুক, মানে ওর খাবার তো আমি এমনি ফোনপেতে করি, টিফিন কেনা স্কুলে, তারপরে কিনে রাখে, ওর বাবা নিয়ে আসে, তো সব কিছু তবুও টুকটাক দরকার হয় খুচরো পয়সা। এইটাতে দুটোতেই রাখা থাকে, এগুলো একটু আলাদা করে রাখি। কোনো কোনো সময় 2-1 টাকার জন্য খুব খুব প্রবলেম হয়ে যায়, হয়তো কোনো অনলাইনে কোনো কিছু মানে প্রোডাক্ট অর্ডার করার পর না, যখন দিতে আসবে তখন 1 টাকা 2 টাকা খুচরো দিতে বলে, তখন আর পেয়ে উঠি না, মানে এই জন্য এগুলো রাখতে হয় একটু। তো চলো এই কটা হলো, মানে হাবজি গাবজি ভর্তি গো, মানে ড্রয়ারগুলো যে আছে আমার দরকারি জিনিস কিছু না, সব উল্টো পাল্টা জিনিসে ভরা। এই বাক্সটা কিসের মা ছিল?
হুম, লিপস্টিক।
কিসের বাক্স ছিল এটা? লিপস্টিক।
ওই চুটকি লিপস্টিক।
ও আচ্ছা, দেখো এই বাক্সটা ভর্তি করা, এখানে হচ্ছে খুচরো পয়সাগুলো রাখলাম, এই কি উঠে গেল।
নো নো
আর এইটার মধ্যে ছোট ছোট মেয়ের ক্লিপ ভর্তি, আমি এইটাই করে রেখে দিয়েছিলাম। এই যে কুচি কুচি ক্লিপগুলো ও একটু গুছিয়ে রাখে না, কি বলবো। এইগুলো যে ছোট ছোট ক্লিপগুলো পরবে না, কিন্তু সব কিনে কিনে ভর্তি করে রাখবে, আর আমার ড্রয়ারগুলো হাবজি গাবজিতে ভর্তি যাবে, হয়ে যাবে, আর আমি আমার দরকারি জিনিস আমি কিছু খুঁজে পাবো না, দরকারি জিনিস আমি কিছু খুঁজে পাবো না। এই হলো ক্লিপগুলো। দেখো দেখো এটার মধ্যে আর কোনো ক্লিপ আছে? এখন এই ড্রয়ারটাকে দেখলে আবার পাওয়া যাবে যে কোথায় কি আছে না আছে। এইটার মধ্যে ক্লিপ আছে, এই ভরে রাখলাম। তবে একটা একটা করে জিনিস গুছিয়ে রাখি। আর এই যে ক্লিপগুলো না, এবার তোর ইয়ে পেনের জায়গাটা কই, কোনটার মধ্যে পেন রাখা থাকে? পেন, রাবার এইসবের জন্য ওকে একটা আলাদা করে ড্রয়ার আমি দিয়ে রেখেছি, যেখানে ও স্কুলে নিয়ে যাওয়ার সময় পেন্সিল, পেন, রাবার এগুলো রাখতে পারে। আর এইগুলো হচ্ছে ওর ক্লিপ, ক্লিপগুলো একটা জায়গায় করতে হবে। প্রচুর ক্লিপ, বাবা মাথায় তো দেয় না কিছু, কিছুই মাথায় দেয় না। আর একটা কি বেশ দেখছিলাম ব্যাগ ক্লিপ রাখার জন্য, এই একটা নতুন সোনার ব্যাগ, দেখি এর মধ্যে ধরবে, হচ্ছে না।
আর কোথায় পাবো সব, যত না আমার স্পার যে মেয়েগুলো রাখা আছে, মানে বাক্সগুলো শেষ হয়, সব নিজে কি যে করে খেলা করে জানি না, আমি আর খুঁজে পাই না। এইভাবে ক্লিপ তুলে রাখলে আরও খুঁজেই পাবি না, তার চেয়ে ক্লিপগুলো বাইরেই থাকুক। এই হচ্ছে গার্ডারগুলো সব একবার করে একদিন করে একবার করে বের করি, করে এগুলো গুছিয়ে একটু রাখি যাতে হাতের নাগালে সব পাওয়া যায়।
এই পেন্সিলটা আমি খুঁজে পাই না। হ্যাঁ,
ওইগুলো ওতে থাকবে,
না না, ক্লিপগুলো সব একসঙ্গে রেখে দাও।
ওইভাবে রাখতে হবে না, থাক না। এই হচ্ছে রূপোর জিনিসগুলো রাখলাম। রূপোর জিনিস আর কিছু আছে
ঠিক আছে, এধারে এধারে
এর মধ্যে? হচ্ছে এই ড্রয়ারটার মধ্যে, এই ড্রয়ারটার মধ্যে আছে দেখো। বাবা এর মধ্যে কি অবস্থা করেছে গো। এর মধ্যে রাখা থাকে হচ্ছে এই পেন্সিল, আর পেন্সিল কই? এই দেখো, এই পেন্সিলের পুরো প্যাকেটটাকে রাখা থাকে। এর মধ্যে কটা আছে কি জানি, তিনটে আছে আর দুটো, পাঁচটা আছে এখন আপাতত।
12
সব পেনগুলো, পেন শেষ
পেনগুলো তো সব, এই পেন কোথায় শেষ?
কই? পেনগুলো কই?
কতগুলো পেন ওখানে রাখলাম, প্লাস্টিকা।
কই এখানে নেই তো, তাহলে ওইটার মধ্যে।
ও এই তো, এই তো,
আর এই যে ইয়েগুলো তোমার ইয়ারবাডসগুলো এইভাবে পড়ে থাকে।
এটা ক্লিপ একটা।
এই ইয়ারবাডসগুলো নিয়ে ধর, ধরে প্যাকেট কর। এইভাবে ফেলে রাখলে নোংরা হয়ে গেলে কানে দিলে প্রবলেম আছে না।
ইয়েস বাবা,
ধর ফোনটা ধর। তো এই হচ্ছে পেন, পেন্সিল আর রাবার। রাবার আর কই রাখলাম এখানে?
ওই আবার ওই তো ওখানে রাখলে তো পেন্সিল,
আর রাবার কই? না আমি এখন রাখিনি,
বড় পেন্সিলটা, পেন্সিলটা বড় কালো।
জানি না, এর ভিতরে রেখে দিয়েছে, এর ভিতরে। তো এই হচ্ছে পেন্সিল, পেন, ওর একটা ড্রয়ারে রাখা থাকে দে ও মেয়েগুলো। আর ইয়ারবাডসগুলো দেখো প্যাকেট থেকে বের করে ওর বাবার ও দুজন মিলে এমন করবে, দরকারে নেবে, নিয়ে পালিয়ে আর কেউ কিছু আর বুঝতে পারবে না যে কোথায় কি রাখা।
আমি কি
আর হচ্ছে আমার মাথায় দাওয়ায় ফুলগুলো, এই হচ্ছে ফুলগুলো কোথায় রাখি?
বলি, এই তো এই প্লাস্টিকটা।
হ্যাঁ দে প্লাস্টিকটা দে। ফুলগুলো না একটা প্লাস্টিকের মধ্যে করে রেখে দিই, নাহলে দরকারে খুঁজে খুঁজে পায় না। তাই আমি পাইনি তো সেদিনে। এই মাথার ফুলগুলো এই রাখলাম,
মা এইটাকে কিছু করবে না। ও মা, এইটা
রেখে দে তো, রেখে দে। আর ওটা থাক না, এখন বের করার কি আছে, থাক তো এখন থাক। তুই এগুলো কর, ইয়ারবাডসগুলো এর ভিতরে রাখ, এর ভিতরে রাখ।
তো ড্রয়ার পরিষ্কার করতে গেলে মাথা খারাপ হয়ে যাবে, কোথায় কি রাখবো। এই যে টিপের পাতাগুলো, আমি তো টিপ পরিই না, যা লাগে মেয়ের নাচের সময়, সেই যে নাচের সময় লাগে তখন, আর টুকটাক হয়তো কোনো ওকেশানে আমার লাগলো একটু সেই রকম, কিন্তু কিনে রাখি এত এত। হ্যাঁ
না, যখনই ফোন দেখে তুমি দেখে ওকে একটা চশমা করে দিয়েছে, ওই যে ব্লু গ্লাসের চশমা হয় জানো, ওই চশমা করে দিয়েছে।
ঠিক আছে, দাঁড়াও, সব বকার দরকার নেই।
আর চোখ খারাপ হবে না।
এই টিপগুলোকে এখন রাখলাম এখানে, ছড়ানো ছিটানো থাকার বেলুনটা আমি এর ভিতরে রেখে দিচ্ছি, বেলুনটা এর ভিতরে থাকুক, নাহলে সব যদি ড্রয়ারে থাকে আর কিছু আর খুঁজে পাবো না দরকারে।
না না না, আমি নেবো, আমি ওখানে একটা বেলুন নেবো।
এই হচ্ছে ঠাকুরের একটা ইয়ে, আর গার্ডার। আরে
ঠাকুরের ওর মধ্যে লকেটটা আছে,
কোন ড্রয়ারটা কোনটা প্রথমে থাকে, কোন ড্রয়ারটা প্রথম থাকে? এইটা, হ্যাঁ এই তো উপরে থাকে,
আমি ঠাকুরকে পরবো, দাও না।
না এখন পড়তে হবে না। আর এই যে বক্সগুলো আমি হচ্ছে এই একধারে রেখে দিলাম, মা মনে করে বলিস যে কোথায় কি রেখেছি।
ইয়েস, এই দেখো আরেকটা ক্লিপ, এই আরেকটা ক্লিপ।
এই হচ্ছে কি ক্লিপ, কুচুগুলো
না
দরকারি জিনিস, এমন টাইমে এমন টাইমে দরকার হয়, অথচ খুঁজেও পাবো না। এই মাথার ফুল আর ক্লিপ এক জায়গায় রেখে দিলাম।
না,
এই হচ্ছে আমার গয়না সমস্ত সবকিছু বাক্স, আর ড্রেসিং টেবিলের ভিতর তো রাখাই আছে।
এই দেখো মা,
হ্যাঁ ও থাকুক না, লাগবে না, না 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 এখন রাখ, এখন রাখ, দরকার আমি পাবো না কিন্তু।
আমি আমার আইডিয়া। এগুলো কি মা?
এই যে বউগুলো কিনবে একটাও কোনো কিছু ব্যবহার করবে না, কি বলবো আর,
ও
এগুলো সবই বাতিল। এই হলো একটা একটা করে ঢোকায়, নাহলে গুলিয়ে যাবে। চলো, এটা কোথায় থাকে?
আমি গুছিয়ে দিচ্ছি।
মাঝখানে।
হ্যাঁ,
এটা হচ্ছে মাঝখানে ঢুকে গেল, ধরছে না তো।
এই দুধগুলো আমার ছিল, আমি কিনেছি।
এই হচ্ছে একটা ড্রয়ারে রাখলাম। ওপরের ড্রয়ারটা হচ্ছে এইগুলো, যেখানে টুকটাক পয়সা এটা ওটা লাগে, এই ঢুকিয়ে দিলাম। এইবার হচ্ছে চচ্চড়ি মার্কা ড্রয়ার। এই দেখো এটার মধ্যে কি আছে, ওর নাচের ফুল, এই হচ্ছে নাচের ড্রেস বানিয়েছিলাম লেসটা, সেইটা। এই দেখো নাচের ফুলগুলো এই অবস্থা।
ওই ব্যাগটা আমার লাগবে, দিয়ে দাও না ওই ব্যাগটা।
কোনটা? হ্যাঁ নাচের ফুলগুলো না মা এমন জায়গায় রাখতে হবে খুঁজে পাওয়া যায় যাতে, এর ভিতর কিন্তু রাখা আছে।
হ্যাঁ,
এর মধ্যে 100টা চাবি আছে, জানি না কিসের চাবি,
একশো
সব রকমের চাবি আসে। আর হচ্ছে দরকারের
নিচের ঘরের চাবি ওটা।
দেখো এইগুলো এখানের মধ্যে ঢুকিয়ে দিলাম। এটা হচ্ছে হাফ গিরার ড্রেস, ঠিক আছে। নাচের ড্রেসটার ফুলগুলো এইটার মধ্যে রাখি, কারণ এর মধ্যে যেহেতু নাচের ফুলগুলো সব রাখা আছে। ওর আলমারিটা একদিন ধরবো, আলমারিটার মধ্যে প্রচুর জিনিসপত্র আছে। এই ক্লিপগুলো
হ্যাঁ।
হ্যাঁ বন্ধ কর। তো চলো মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি গিয়ে রান্না করব। রান্না টান্না হয়ে গেলে তারপর আবার কয়েকটা রিলস বানানোর আছে, দেখি রান্না করে নিয়ে করবো না রিলস বানিয়ে রান্না করবো, না রান্নাটাকে করে নিয়ে তারপর রিলস বানাবো, তারপর লাইভে আসবো। তো চলো ওই কাজটা আমার খুব দরকার ছিল, একটু গুছিয়ে গুছিয়ে নিলাম সামনে। এবার বাকি একদিন ধরবো হচ্ছে আলমারিটা, আলমারি ধরলে মাথা খারাপ হয়ে যাবে। তো সবাইকে আজকের মতন tata, good night. Good night না, যেহেতু আমি লাইভে আসবো, ঠিক আছে। তো সবাই চলে এসো লাইভে ঠিক 11টার সময়, 11টা থেকে 11:30টার মধ্যে আসবো। আজকে একটু লেট করে আসতে হবে, যেহেতু রান্না করবো, রিলস বানাবো, কারণ সন্ধ্যা থেকে একটু প্রবলেম হয়েছিল, বসেছিলাম, কোনো কাজ করতে পারিনি। তো যাই হোক চলো সবাইকে দেখা হবে রাত্রেবেলা, ঠিক আছে। 11টা থেকে 11:30টার মধ্যে সবাই চলে আসবে।